দিদির হাত দিয়ে খুব সুন্দরভাবে নজর কাড়া হলো, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের গুরু মহারাজের হাত দিয়ে আমরা আরতি করলাম। চন্দনের গুঁড়ো দিয়ে দিদি রথের রাস্তা, কলকাতার রাস্তাকে পবিত্র করছেন, যাতে প্রভু জগন্নাথের এই রথযাত্রা খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। অসুস্থ থাকলেও দিদি যে আমাদের মধ্যে এসেছেন এবং এত কিছু অসুস্থ থাকা সত্ত্বেও শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ যে আমাদের মধ্যে আছেন, এটা আমাদের অনেক বড় ভগবানেরই কৃপা। দিদি দেখুন কিভাবে নিরলস ভাবে তিনি সুন্দরভাবে চন্দন ছড়িয়ে দিচ্ছেন এবং জগন্নাথের কাছে প্রার্থনা করছেন যাতে জগতের কল্যাণ হোক, সবার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক। পুষ্প, চন্দন জল, গুরু মহারাজ এবার চন্দন জল দিচ্ছেন। সবাই একবার বলুন হরি বল, মায়েরা উলুধ্বনি। দিদি খুব সুন্দরভাবে জগন্নাথ প্রভু, জগন্নাথ প্রভু, বেশি বড় করে টানবেন না, রথ থেকে দূরে থাকুন, রথের ঘোড়া থেকে দূরে থাকুন, রথের গোড়া থেকে দূরে থাকুন, সবাই রথ থেকে দূরে থাকুন, খুব অল্প টানবেন। শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর শঙ্খধ্বনি। শুরু হতে চলেছে তিপ্পান্নতম রথযাত্রা মহামহোৎসব মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার শ্রীহস্তে এবং শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীহস্তে শুরু হলো। টানুন, অল্প অল্প, হরি বল। ব্যাস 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 ব্যাস, ফেলে দিন। অনেক ধন্যবাদ দিদিকে। জয় জগন্নাথ। তিপ্পান্নতম ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রায় রথের দড়িটি গুটিয়ে দিন। রথের দড়িটি বিশ্বজিৎ প্রভু, গোয়েল প্রভু, রথের দড়িটি গুটিয়ে দিন। এবার রথের দড়িটি গুটিয়ে দিন।
আমরা ধন্যবাদ দিই। ছোট করে দাও, ছোট করে দাও, এগিয়ে নিয়ে এসো এদিকে। গুরু মহারাজ প্রতাপরুদ্র মহারাজের সেই লীলাকে স্মরণ করে তিনি স্মরণ সুবর্ণ মার্জনী দিয়ে জগন্নাথের রথযাত্রার শুভ সূচনা করলেন। হরিশ প্রভু, আপনি ছিটিয়ে দিন, যা আছে সব ছিটিয়ে দিন, রাস্তার উপরে ছিটিয়ে দিন। আস্তে করে, আস্তে করে একটু ব্যাস, একটু করে আস্তে টানুন, আস্তে করে একটু টানুন। হরি বল, টানুন, আরেকটু টানুন, আরেকটু। সবাই বলুন জয় জগন্নাথ। রথের দড়িতে হাত দিলে সব ইচ্ছা পূর্ণ, আর ভগবান সব যত ইচ্ছা মনে সব পূর্ণ করে দেবেন, আশীর্বাদ দেবেন। আর টানার দরকার নেই। সুযোগ সুন্দরভাবে আমাদের রথ শুরু হলো। সবাইকে অনুরোধ করব, আর কিছু পূজারীদের সেবা আছে, তারপর প্রথমে বলরাম, তারপর সুভদ্রা এবং তারপরে জগন্নাথ বেরোবেন।
শ্রী জগন্নাথ নীলাদ্রি শিররত্ন মুকুটে দারু ব্রহ্ম ঘনশ্যাম প্রসীদ পুরুষোত্তম প্রফুল্ল পুণ্ডরীকাক্ষলবনাবিতটামৃত মুকুটোদরমাং পায়ে নানাভোগ পুরন্দর নিজদর সুধাদায় ইন্দ্রদ্যুম্ন প্রসাদিত সুভদ্রালন ব্যাঘ্রাদিরামানুজমোস্তুতে। গুণ্ডিচারথযাত্রাদিমহোৎসব বিবর্ধনা ভক্তবৎসল বন্দে ত্বं।
আমরা খুব ধন্যাতি ধন্য আপনি এসেছেন, এটা একটু ছুঁয়ে দিন। আমরা আপনার সুস্থতা কামনা করি, আর আরো অনেক অনেক উন্নতি হোক, আপনার হাত দিয়ে নারায়ণের অনেক সেবা হোক, এই প্রার্থনা। দিদিকে অনুরোধ করব, প্রতি বছর দিদি কিছু বলেন রথ থেকে, দিদি ঘন্টা বাজিয়ে জগন্নাথকে অভিবাদন করছেন। সবাই একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আমরা অনুরোধ করবো দিদিকে কিছু কথা বলার জন্য।
উপস্থিত এই ইসকন মন্দিরে এবং ইসকন যে সংগঠন তার সভাপতি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি প্রবীণ মানুষ, প্রতি বছরই উপস্থিত থাকেন এখানে, তাকে আমি নমস্কার জানাই। আমি ইসকনের রাধারমণ সহ সকল ভক্তবৃন্দ সারা পৃথিবী জুড়ে, এমনকি মায়াপুরেও আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে, ধর্মনগরী চলছে, আমার অনেক শুভ কামনা থাকলো। Joy Jagannath to all of you throughout the world, all of my ISKCON brothers and sisters and the supporters today, the auspicious day. আমি আজকে মুরাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম। মনে রাখবেন, আমাদের বাংলায় আমরা যেমন দুর্গাপুজো নিয়ে মেতে থাকি, আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি, তেমনি জগন্নাথ দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন, কখনো ইস্কনে, কখনো পুরীতে, কখনো মাহেশে, বিভিন্ন জায়গায়। এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। একেবারে সম্পূর্ণ হলেই তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব? তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল। মন্দিরটা যখন উদ্বোধন হবে আপনারাও নিশ্চয়ই সবাই আসবেন এবং উপলব্ধি করবেন যে এই কাজটা এত তাড়াতাড়ি আমরা কি করে করলাম। আজকের দিনটা অত্যন্ত শুভ, আপনাদের সবাইকে শুভনন্দন। জগন্নাথ দেব জগতের কল্যাণ করুক, তিনি জগৎ পিতা।
সবার মনে শান্তি দিক, স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সংকট থেকে মুক্তি রেখে দিন। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ রথযাত্রা, শুভ জগন্নাথ পুজো, জয় জগন্নাথ বলে আমি আপনাদের সকলকে, বৃষ্টির মধ্যেও অনেক ভিজছেন, আমার প্রেসের ভাই বোনেরাও আছেন। আসলে আমার দুটো চোখে I surgery হয়েছে, জল পড়া বারণ, কিন্তু তা সত্ত্বেও জল যাতে না পড়ে চেষ্টা করছি, কিন্তু এত বর্ষার মধ্যেও সেটা রক্ষা করতে পারবো কিনা জানি না, তো ইনফেকশন হয়ে যাবে। সেই জন্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চোখটা ঢেকে রাখছি। যাকে আপনাদের সকলকে বলবো ভালো করে পাঁপড় ভাজা খাবেন, ভালো করে জিলিপি খাবেন। আজকে ভালো করে তেলে ভাজা, পাঁপড় ভাজা, জয় জগন্নাথের জিলিপি ভাজা, খাজা, গজা, এইসব খাবার দিন, মিষ্টি দিন, সৃষ্টির দিন, বৃষ্টির দিন, বৃষ্টি সবসময় হয় নান্দনিক। ভালো থাকুন।
একবার সবাই মিলে হরি বল, হরি বল, হরি বল।